হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে কিন্তু 25শে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। আর আজকে 25শে ডিসেম্বরের উপলক্ষে তো জানোই তো আমি তো প্রচুর কেক বানাই, আর তো এবারেও অনেক কেক বানিয়েছি। আর ক্রিসমাসে সকালবেলা আমাদের কেক খাওয়াও হয়ে গেছে। তা বলি এবার একটু বাজারে যাই। এত কুয়াশা আর এত ঠান্ডা, অনেক বছর পর কিন্তু 25শে ডিসেম্বর এতটা ঠান্ডা পড়লো, কখনো কিন্তু অনেক বছর পড়ে না। তো এবারে দেখছি 25শে ডিসেম্বর বেশ কনকনে ঠান্ডা, বেশ ভালোই লাগছে, শীতের আমেজ খুব ভালো লাগছে। তো একটু বাজার যেতে হবে, সত্যি কথা বলতে বাজার যেতে হবে। আজকে একটুখানি রান্না করবো, এই কদিন ভালো মন্দ কিছু রান্না করিনি। আমরা ভাবলাম আজকে একটুখানি ফ্রাইড রাইস করি, একটু মাংস করি। মা বললো চিকেন চাপ করবো, তা ওই জন্য একটুখানি মাংস চাল এগুলো কিনতে যাচ্ছি। তো চলো সকালবেলা বেরিয়ে উঠতে উঠতে দেরি হয়ে যাচ্ছে শীতকালে না, গরমকালে কত আগে উঠে পড়ি, শীতকালে একটু দেরি হয়ে যায়। তো চলো আজকে সকালটা এইভাবেই শুরু করলাম, তোমরা কিন্তু সবাই দেখো পুরো ভিডিওটা, ভালো লাগবে। আর চলো তাহলে এখন যাই। চারিদিকে পাখির আওয়াজ, আমাদের এখানে এত গাছপালা না, সকালবেলা উঠেই পাখির আওয়াজ।
হুম।
আর এত গাছপালা সব দেখো। আর এখানে দেখো সব জামরুলের ফুল এসেছে, এক পালা জামরুল হয়ে গেছে, আবার জামরুলের ফুল এসেছে।
হুম।
এই দেখো অসময় সজনে ডাঁটা,
হ্যাঁ।
আর রাস্তার পাশে সবজি দেখো, ডুমুর গাছে ডুমুর ফল, কি কনকনে হাওয়া গো। রেল লাইনের পাশ দিয়ে আমরা হাঁটছি, আর কি কনকনে হাওয়া বইছে, বাবা রে কি ঠান্ডা। অথচ দেখো 8টা বেজে পেরিয়ে গেছে, 8:30টার দিকে, তাও কত ঠান্ডা।
হুম।
এই সময় সমস্ত জায়গায় রাস্তাঘাটে ভোরবেলা না যাতায়াত করা খুব মুশকিল হয়ে যায়, কারণ কুয়াশায় কিছু দেখা যায় না। কুয়াশাটা আবার হালকা হচ্ছে, দেখেছো তো, রোদ উঠবে আর হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বরফ ঠান্ডা হাওয়া।
হুম।
কিনতে এসেছি আজকে। আজকে হলো ক্রিসমাস, যিশু কাকুর জন্মদিন, যিশু কাকুর জন্মদিন আজকে। তো আমরা আজকে চিকেন নিতে এসেছি, সাথে হবে ফ্রাইড রাইস।
তাহলে সলিড থেকে দেবো আরেকটা।
হ্যাঁ একটু সলিডও দিও,
কতটা লাগবে?
আলাদা দিতে হবে না, একসাথেই দেবে।
সাথে মোট কত?
ওই 1.5 কিলোর মধ্যে তুমি করে দাও। হাফ কিলো 10 টাকা নিয়ে যাই।
হুম।
দেখো এগুলো হয়েছে কি দেখো।
মূলো কত রে? মূলো?
দেখো হাফ কিলো হয়েছে।
একটু সবজি বাজারও করে নিচ্ছি। শীতকালে এখন সবজিতে ভর্তি, টাটকা টাটকা সব সবজি। পালং শাক নিলাম, বিন কড়াই নিলাম, আর আগের দিন গাজর, ক্যাপসিকাম এগুলো সব নিয়ে গেছি, ফুলকপি সব নিয়ে গেছি। এটা মেথি শাক, পেঁপে। এইটা কি বলতো? এটা এইটা কুদলি বলে, কুদলি, কুদলি।
কোনটা কে জানে? কুদলি।
একদম ভাল লাগে না খেতে, একদম ভাল লাগে না কুদলি। মানে পটলের মতো দেখতে, কিন্তু সরু সরু ছোট ছোট, ওরা ভাজা করে খায়, একটু টক টক খেতে লাগে, ভাল লাগে না। দাও এটা হাফ কিলো হয়ে। তো আমাদের তো বাজার করা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। প্রথমে তো আগেই মাংস, চাল এসব কিনে নিয়েছি, তারপরে সবজি টবজিও একটু কিনে নিলাম। আর সাথে আজকে আবার মাকে বলে গেলাম যে সকালে আর তোমার রুটি তরকারি করতে হবে না, আমি না কিছু নিয়ে আসবো। তো ওই তো একটুখানি ছেঁড়া পরোটা নিলাম, অনেক দিন ধরে খাওয়াও হয়নি, তা বলে একটুখানি খাই ছেঁড়া পরোটা, সাথে তো ঘুগনি দেয়, আর আলুর দম, একটা আলুর দমও নিয়ে নিয়েছি। তো চলো এই বাড়ির কাছে একদম এসে গেছি, রেল লাইনের ধার দিয়ে হাঁটছি, আর ঠান্ডাটা জবরদস্ত পড়েছে, কি হাওয়া।
এখন আমি খাচ্ছি পেটাই পরোটা আলুর দম দিয়ে। দারুণ খেতে।
বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে চলে এসে আর তারপরে আবার ছেঁড়া পরোটা কিনলাম, সেই ছেঁড়া পরোটা খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে নিয়ে ভাবলাম আমি তো কেক বানাচ্ছিলাম, তো আরও কয়েকটা কেক বাকি আছে। তো আজকে যেহেতু christmas ডে, আমাদের অলরেডি কেক বানানো হয়ে গেছে, আরও কয়েকটা আছে সেটাই বানাচ্ছি আর কি। তো আজকে বানাবো, আর দুটো তিনটা বাকি আছে সেইটা বানাবো। আর আজকে আমাদের জন্য আর একটা স্পেশাল দেখো, এই যেরকম christmas ফ্রুটস কেক বানিয়েছি, একটা আছে সব দেওয়া হয়ে গেছে, একটা এখনও আছে, আর এই কয়েকটা বাকি আছে সেগুলোই বানাচ্ছি। তো চলো বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আবার তোমাদের সাথে আবার পরে কথা হবে। আগেই তো বলেছি আজকে আমাদের চিকেন চাপ হবে, ফ্রাইড রাইস হবে, এগুলো মা চাপটা মা বানাবে, ওটা আমি ভালো পারি না।
ফ্রাইড রাইসটাও আমি মার সাথে একটু করবো। তা কীরকম বানালাম না বানালাম সব খাওয়ার সময় তোমাদের কিন্তু ডিটেলসে দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো আর প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কিভাবে আজকে christmas ডে সেলিব্রেশন তোমরা করলে, আমরা আমাদের ক্রিসমাসটা উৎসব নয়, কিন্তু তবুও আমরা বাঙালিরা সমস্ত উৎসবেই আমরা মেতে উঠি, তো সেরকম ভালোই লাগে। ক্রিসমাসের সময় সবার বাড়িতেই আজকালকার একটা চল হয়ে গেছে, মানে কেক কিনে খেতে হবে বা বানিয়ে খেতে হবে এরকম কোনো মানে নেই, যে কোনো দিনই খাওয়া যায়। ঠান্ডার সময় আসলে এটা খেতে ভালোও লাগে। তো তোমরা কিভাবে বাড়িতে আজকে ছুটির দিনটা কাটাচ্ছ, কিভাবে কে কোথায় ঘুরতে যাচ্ছ, পিকনিক করছো, সেগুলো কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর আজকের দিনটা তো সবাই বিশেষ করে পিকনিক ফিকনিক পার্টি ফাটি বেশি হয়, তাই না? 31st night আসছে, তারপরে 30 তারিখ 31 তারিখ তো বিশাল জমজমাটি ব্যাপার। তো চলো তোমরা সঙ্গে থাকো, আর কে কীভাবে আজকের দিনটা পালন করছো অবশ্যই তোমরা জানাতে পারো। আর আমরা তো এইভাবে আজকে রয়েছি, আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। আমাদের এই বারুইপুরে christmas ডেতে কিন্তু বেশ, আমাদের বারুইপুরে না চারটে গির্জা আছে, মানে ক্যাথেড্রাল চার্চ আছে। তোমাদের আগেও আমরা দেখিয়েছি, আজকে বিকালবেলাও একটুখানি সন্ধ্যাবেলা বেরোবো, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এসেছে বাবা, এটা ভাল্লুকটা কি? দেখি দেখি দেখি, এটা কা? এটা এটা কোলে নিয়ে দাঁড়াও তো একটু, তোমার একটা ছবি তুলি। এটা কোলে নিয়ে দাঁড়াও, এই এই তোমার একটা ছবি তুলি।
হ্যাঁ, এটাকে
এই যে এইদিকে দেখো, এইদিকে দেখো, এই যে এটা হলো আয়ানের বন্ধু, এরা হলো সব আয়ানের খুদে বন্ধু, এটা হলো সবথেকে খুদে সদস্য।
হুম Two two two.
Ayan দাদা তো খেলতে তোমাদের দিকেই গেল। দুপুরবেলা আমরা এই এবার খেতে বসবো। আমাদের তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর দেখাতে পারিনি। তবে স্নান টান করলাম, আবার ওই আমার দাদার ছেলেটা খেতে এলো, ওকে তাড়াতাড়ি খেতে দিলাম, ছেলেকেও খেতে দিলাম, খাওয়া হয়ে গেছে। দেখাই আজকে আমাদের কি রান্না হয়েছে। ফ্রাইড রাইস দেখেছো, এখানে সব রকম শীতকালীন সবজি রয়েছে, সাথে বাসমতি চালে এটা ফ্রাইড রাইস করেছি, সাথে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর আছে হলো চিকেন চাপ। চিকেন চাপটা সম্পূর্ণ মা একাই করেছে, আর আছে টক দই, আর এটা হলো জলপাইয়ের চাটনি, মা এটা আগে থাকতেই করে রেখেছিল। এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া, আর কিছু বেশি কিছু করতে পারিনি। সত্যি কথা বলতে শীতকালের সময় না, সময়টা কিভাবে যেন বেলা বয়ে যায়, দেখো না খেতে বসতে বসতে দুটো বেজে গেছে। তো চলো আমরা সবাই দুপুরবেলা খেয়ে নিই। সবাইকে শুভ দুপুর, আর তোমরাও সবাই আজকে লাঞ্চ করে নাও। তো চলো ছটপট খেয়ে নিই, তারপর আবার দেখা হবে। আবার বিকেলবেলা কিন্তু আবার বেরোবো, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু সবাই সঙ্গে থেকো আর পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
Hmm.
চলো আমরা বেরোচ্ছি, বিকালবেলা বেরোবে, এত শীত করছে আজকে, বলছে বছরে 30 বছরের মানে 25শে ডিসেম্বরে এত ঠান্ডা কোনোদিন পড়েনি, আজকে যা ঠান্ডাটা পড়েছে, মানে সকালবেলা থেকে এরকম ঠান্ডা আর এখনই কুয়াশায় ঢেকে গেছে। ওই জন্য আমি বর আমাকে দেখে হাসছে, তো আমি কি করবো, আমার ঠান্ডা লাগছে বলে আমি এই মাফলার জড়িয়েছি, কিছু করার নেই, বড্ড ঠান্ডা লাগছে। চলো যাই, আমরা একটু বেরোচ্ছি। এখানেই সামনেই আমাদের এখানে অনেকগুলো চার্চ আছে, তো সব কটাতে তো যেতে পারবো না, চলো একটু দেখি কেমন সাজিয়েছে, কাছে পিঠেই যেটা সেটাতেই যাচ্ছি। আর আর একটু ঠান্ডা বলে ছেলেটাকে নিয়ে যাচ্ছি না, ও খেলছে, মার সাথে গেছে ওদের পাশে বাড়ি। এতটা ঠান্ডা, আমি না ও ঠান্ডা লেগে যাবে, সামনে পরীক্ষা আছে, থাক, তো আমরা দুজন যাবো আর আসবো। চলো এসো, তোমাদেরকে একটু দেখাই।
কিন্তু যে রুটি স্বর্গ থেকে নেমে আসে সে রুটি এমনই যে তা খেয়ে মানুষের মৃত্যু কখনোই হবার নয়।
এই গির্জাটা আমাদের বারুইপুরের ঋষি বঙ্কিমনগরের নির্মল হৃদয় মারিয়া গির্জা। তো চলো আমরা আজকে এখানটায় আগে চলে এসেছি। চলো আস্তে আস্তে ভিতরে যাই, দেখি ভিতরটা কেমন সাজিয়েছে।
জীবনদায়ী রুটি যা স্বর্গ থেকে নেমে এসেছে, কেউ যদি সেই রুটি খায় তাহলে সে অনন্তকাল বেঁচেই থাকবে।
বীভৎস সুন্দর সাজিয়েছে ভিতরটা।
আর এই যে রুটি আমি দান করব তা আমার নিজেরই মাংস, তা আমি দান করব।
আমরা চলে এসেছি বারুইপুরের ঋষি বঙ্কিমনগরের গির্জায়। তো এখানে দেখো আমরা গির্জার মধ্যে এসেই দেখলাম যে খুব সুন্দর করে প্রার্থনা করা হচ্ছে। আর সত্যি কথা গির্জার মধ্যে আসলে কিন্তু একটা প্রচণ্ড নীরবতা, শান্তি যেন সব জায়গায় বিরাজ করে। আর চারিদিকে যেন একদম নিস্তব্ধ, মানে চার্চের মধ্যে ঢুকলে ঠিক এটাই মনে হয়, একদম শান্ত পরিবেশ। তো চারিদিকটা আমরা ঘুরে এবার দেখলাম।
তখন যিশু তাদের বললেন, আমি তোমাদের স্বয়ং জীবনময় পিতা।
আর চার্চের বাইরেটাও দেখো কত সুন্দর সাজিয়েছে, অনেকটা বড় জায়গায়। তো দেখো এখানে যিশুর জীবন কাহিনী কিছুটা হলেও এখানে তুলে ধরা হয়েছে। এখানে মা মেরি রয়েছে, কিভাবে যিশুর জন্ম হচ্ছে এই জিনিসটা কিন্তু একটা কি সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে। বাইরেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে।
যা স্বর্গ থেকে নেমে এসেছে। তোমাদের পিতৃপুরুষেরা যা খেয়েছিল এ রুটি তেমন রুটি নয়, তারা তো মারা গেছে। এ রুটি যে খায় সে অনন্তকাল।
এরপর আমরা ওখান থেকে চলে এলাম বারুইপুরের পদ্মপুকুরের বিশপ হাউসে। তো এই চার্চটা হলো বারুইপুরের সব থেকে বড় চার্চ, ক্যাথিড্রাল চার্চ। তো এখানে কিন্তু যত লোকজন আছে সব এখানেই এসে ভিড় করে, কারণ এত সুন্দর করে সাজানো হয় এবং চার্চের এত সুন্দর বাগান আছে, সেটা একদম দেখার মতো। ওই জন্য সবাই কিন্তু আমরা এখানেই সবাই আসি, এসে দেখি। আর ভিতরটা তো অসম্ভব সুন্দর, তো এত ভিড় আমরা ভিতরে যাইনি, বাইরেটাই ঘুরে ঘুরে দেখছিলাম।
এবার আমরা কিন্তু সেই ঋষি বঙ্কিমনগর থেকে চলে এসেছি বারুইপুরে পদ্মপুকুরে বিশপ হাউসে। এইখানটায় কিন্তু মানে এটা একটা ক্যাথিড্রাল চার্চ, এটা কিন্তু খুব বড় চার্চটা, এই সাত বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই ক্যাথিড্রাল চার্চ। তো আমরা ভিতরে ঢুকেছি আর খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর প্রচুর মানুষ, এত মানুষের এসছে সব চারিদিক থেকে। এখানটা আসে প্রতি বছর, এখানটা খুব ভিড় হয়। বারুইপুরের সব থেকে বড় চার্চ এটাই। আর প্রচুর লোক এসছে। আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি ওখান থেকে ডাইরেক্ট, তো এসে ঘুরছি আর ভিতরে ভীষণ সুন্দর সাজায়। তো চলো একটুখানি ঘুরে ঘুরে দেখি, এগুলোই দেখছি আর কি।
প্রচুর ভিড় হয় এদিকে। হ্যাঁ।
হ্যাঁ, এটা লোক গিজগিজ করছে বলে কালো কালো মাথা, আর আমি তো বেটে, আমি তো উঁচুটা দেখতেও পাচ্ছি না, আর ভালো করে তুলতেই পারছি না। বেশ সুন্দর সাজায়, আর ফুল গাছগুলো খুব সুন্দর না, প্রতি বছর লাগায়। তো দেখাচ্ছি তোমাদেরকে। হাউসের মধ্যে ঘুরছি, এখানে একটা খুব সুন্দর ফোয়ারা আছে, ফোয়ারাটা তো দেখলে। আর চারিদিকে না এত সুন্দর ফুলের গাছ এখানটা আবার উটের, এখানে কিন্তু এখানে বাগানে না চার্চের পাশে অনেক রকম মানে মূর্তি তৈরি করা আছে, খুব সুন্দর কিন্তু, মানে যিশুর জীবন কাহিনী কিন্তু এখানে পুরো তুলে ধরা আছে। আর সেটা ওই চার্চেও আমরা দেখেছি। আর এখানে তো আরো বড় বড় মানে মূর্তি তৈরি করা আছে, ভীষণ সুন্দর, পুরো বাগানের মধ্যেই সবকিছু আছে। আর এখানকার কিন্তু আবার হোস্টেলও আছে জানো তো, এইটার পিছন দিকেই কিন্তু হোস্টেল আছে, এখানকার সিস্টাররা এখানেই থাকে। আর বিশাল বড় এরিয়া জুড়ে এই বিশপ হাউস, এনার এখানকার সমস্ত সিস্টাররা কিন্তু পিছনে হোস্টেল আছে, থাকার ব্যবস্থা আছে। আর খুব সুন্দর কিন্তু এই জায়গাটা। আর এখানটা সত্যি কথা তোমরা তো জানোই চার্চে গেলেই সত্যি কথা ভালো লাগে, মন ভালো হয়ে যায়। আর এখানেই আমরা এসেছি, এত মানুষ মানে চিলমিল করছে, মানে আমরা যেতেই পারছি না। তো আমরা এখানেই দাঁড়িয়ে আছি, ঘুরছি, দেখছি। আর ভিতরটা তো যেতেই পারবো না, এত ভিড়, সাংঘাতিক ভিড় ভিতরটায়, মানে চার্চের মধ্যে একদম। ঠেলা খেয়ে খেয়ে আসছি, এত ভিড় যে ঠেলা খেয়ে খেয়ে আসছি। এখানটা দেখো মাথার উপরটা কি সুন্দর গাছ দিয়ে সাজানো না, খুব সুন্দর সাজানো এখানটা, ভীষণ সুন্দর। এই হোস্টেলটা বলছিলাম না, এই যে এখানটায় এই হোস্টেলটা সামনে দারুণ সাজিয়েছে।
ওইদিকে লাইটটা কত সাইজে।
আমাদের তো এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সবকিছুই দেখলাম। আর তো চলো, আরো রাত যত বাড়ছে ভিড়ও বাড়ছে, আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই। প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডা আমি 25শে ডিসেম্বর কোনোদিন দেখিনি, বিশাল ঠান্ডা লাগছে। তো চলো আস্তে আস্তে এবার বেরিয়ে যাই। প্লাস্টিকের জিনিস বিক্রি হচ্ছে দেখছো। আমরা সোজা বাড়ি চলে এসেছি। আর রাস্তায় প্রচণ্ড ভিড় আর জ্যাম না, আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, কাঁপতে কাঁপতে এসেছি। এইটা রাস্তায় আজ আর হাঁটার সাহস পাইনি, আর টোটো করে চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা। ভালো না হাওয়া উঠছে। চলো।
The next day.
25শে ডিসেম্বর সবার কেমন কাটলো তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিও। আমরাও তো 25শে ডিসেম্বর কেমন করে কাটালাম সবটাই তোমাদেরকে দেখালাম। সারাদিন তো আমার বেশ কয়েকদিন ধরে কেক ঠেক বানালাম, তারপরে 25শে ডিসেম্বর একটুখানি রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, একটুখানি সন্ধ্যাবেলা ঘুরতে বেরোলাম। এই সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি, শেয়ার করেছি। আমরা যখন যেমনই থাকি না তেমনই তোমাদেরকে দেখাই। আর আর তোমরা কেমনভাবে পালন করলে অবশ্যই দেখিও। আর ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, বিশেষ বড় করছি না। আমরা একটুখানি ছাদে একটু রোদে বসে আছি, আর চারিদিকে দেখছি ঘুড়ি উঠছে, জানো তো, ছাদে বসে বসে দেখছি রোদ পোয়াচ্ছি আর দেখছি ঘুড়ি উঠছে, ভালো লাগছে। আর সামনেই আসছে সরস্বতী পুজো, আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমরাও মোটামুটি ব্লগটা আজকে এখানেই শেষ করে দিই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর সবাই খুব ভালো থেকো, আর খুব শীতকালটা খুব ভালোভাবে এনজয় করো, আর কারণ এরকম শীতটা অনেকদিন পর পড়লো। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো তাহলে এখানেই শেষ, টাটা।